আচ্ছা, তো ভাইয়া এখানে আমরা কথা প্রসঙ্গে একটা কথা জানতে পেরেছি যেখানে প্রধান চরিত্র যে মীর আশরাফ জামান, উনি ১৮ বছর আগে মারা গেছেন। আবার আপনি বলছেন তিনি ভূমিকা লিখেছেন। তো এটা কিভাবে সম্ভব? এটা যদি আমাদের বলতেন, একটা ইন্টারেস্টিং পয়েন্টে আমরা এসেছি বোধহয়।
উপন্যাসে আপনি দেখবেন, উপন্যাসটার একটা বিশাল অংশে উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র যার নাম অনন্ত আতিক, তার বিরুদ্ধে মীর আশরাফ জামানের স্ত্রী রাফিদা জাহান অভিযোগ তোলেন মীর আশরাফ জামানের মৃত্যুর পর যে আচার্য মীর আশরাফ জামানের অপ্রকাশিত পাণ্ডুলিপি এবং বিস্তর লেখা তার সাহিত্য সচিব, তার একান্ত সচিব অনন্ত আতিক চুরি করেছেন, চুরি করে নিজের নামে চালিয়ে দিয়েছেন। এই অভিযোগ উপন্যাসের একটা বৃহৎ অংশ জুড়ে আছে রাফিদা জাহানের অভিযোগ। তিনি বিভিন্ন জায়গায় বলেছেন, টেলিভিশন ইন্টারভিউতে, পত্রপত্রিকা ইন্টারভিউতে বলেছেন। এখন যে পাণ্ডুলিপি মীর আশরাফ জামান রেখে যাননি, যে অপ্রকাশিত লেখা মীর আশরাফ জামান লিখে যাননি, সেই অপ্রকাশিত লেখা, সেই রেখে না যাওয়া লেখাকে যদি বাস্তবতার অভিযোগ করতে পারেন তার স্ত্রী রাফিদা জাহান, একটা অলীক অভিযোগ করতে পারেন, অলীক পাণ্ডুলিপি নিয়ে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ তিনি যদি করতে পারেন, মানুষ যদি সেই মিথ্যা অভিযোগকে বিশ্বাস করতে পারে, মিথ্যা অভিযোগ বিশ্বাস করে যদি সাধারণ মানুষ অনন্ত আতিকের নিন্দা করতে পারে, এগুলো কিন্তু বাস্তবতা। তাহলে 18 বছর আগে প্রয়াত মীর আশরাফ জামান কবর থেকে উঠে এসে এই উপন্যাসের ভূমিকা লিখতে পারে। আমি যুক্তি হিসেবে দাঁড় করিয়েছি এটাকে। এখন ধরুন আমরা বাঙালির অধিকাংশ বাঙালি বলে থাকে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরোধিতা করেছে, রবীন্দ্রনাথ লালনের গান চুরি করে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, রবীন্দ্রনাথ নজরুলের কবিতা চুরি করেছেন। এই কথাগুলো বৃহৎ একটা অংশের মানুষ বিশ্বাস করে। এখন সাধারণ মানুষও অনেকেই যদি বিশ্বাস করে যে মীর আশরাফ জামানের পাণ্ডুলিপি চুরি করে অনন্ত আতিক তার নিজের নামে চালিয়ে দিয়েছেন, এটা যদি মানুষ বিশ্বাস করতে পারে, এই উপন্যাসের ভূমিকা এই লিখেছেন মীর আশরাফ জামান লিখেছেন, এই কথাও যুক্তিযুক্ত এবং এই কথাও বিশ্বাসযোগ্য। কারণ আপনি দেখবেন উপন্যাসের আশির বচন অধ্যায়ে যখন বলা হচ্ছে অনন্ত আতিক মানে Swakrito Noman যখন বলছে মীর আশরাফ জামানকে, Swakrito Noman মানে আমি যখন তার সমাধি ক্ষেত্রে গিয়ে তাকে আহ্বান করি, তাকে যখন ভূমিকা লেখার জন্য অনুরোধ করি, তখন তিনি বললেন যে এই কথা কি, এটা কি সম্ভব যে তুমি একজন মৃত মানুষকে দিয়ে ইয়ে লেখাবে, উপন্যাসের ভূমিকা লেখাবে, এটা কি মানুষ বিশ্বাস করবে? তো আমি বলছি, মানে উপন্যাসের ভূমিকা অংশে আমি বলছি নিশ্চিতভাবে করবে। আপনি তো জানেন বাঙালি হুজুগে জাতি, অধিকাংশ বাঙালির নেই সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষমতা। আমি কিন্তু অধিকাংশ বলছি, সব বাঙালির কথা বলছি না।
ডাহা মিথ্যাকেও তারা বিশ্বাস করে সত্য বলে। যেমন তারা বিশ্বাস করে কবি নজরুল কবিতা চুরি করে নোবেল পেয়েছিলেন রবীন্দ্রনাথ। তারা বিশ্বাস করে পদ্মা সেতুর গোড়ায় বলে দেওয়া হয়েছে অসংখ্য মানব শিশু। হ্যাঁ, সুতরাং আপনিও যদি এই উপন্যাসের মুখবন্ধ লেখেন কিংবা ভূমিকা লেখেন, তারা নিশ্চিতভাবে বিশ্বাস করবে এটা আপনারই লেখা। কেউ যাচাই করে দেখবে না আপনি জীবিত না মৃত। কেউ একবারও বলবে না আপনি যে প্রয়াত হয়েছেন 17 বছর আগে। কেউ প্রশ্ন তুলবে না মৃত মানুষ কেমন করে উপন্যাসের মুখবন্ধ লেখে। তার মানে এই কথাগুলো দ্বারা বাঙালির চরিত্রের একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ কিন্তু হাজির হচ্ছে এখানে। আমরা কিন্তু অনেক কিছু নির্বিচারে বিশ্বাস করি। কেউ কিছু বলে দিল, ফরহাদ ভাই এই সমস্যা, ফরহাদ ভাই এরকম খারাপ মানুষ। আমি একবার যাচাই করে দেখলাম না ফরহাদ ভাইকে আসলেই খারাপ মানুষ কিনা, বা ফরহাদ ভাই এই কাজটা আসলে করেছেন কিনা। সানজানা যেহেতু বলেছেন লাইভ টক শোতে এসে ফরহাদ ভাই খারাপ, ফরহাদ ভাইয়ের উপন্যাস খুবই বাজে, তিনি খুব খারাপ উপন্যাস লেখেন, আমি বিশ্বাস করে বসে রইলাম। আমি একবারও ভেবে দেখলাম না অন্য প্রকাশের স্টলে গিয়ে আমি ফরহাদ ভাইয়ের উপন্যাসটা একটু পড়ে দেখি আসলে ফরহাদ ভাই ভালো লেখেন না খারাপ লেখেন। এই বিচার বিবেচনা বোধ অধিকাংশ বাঙালির ক্ষেত্রে নাই, নাই বলে তারা যে কোনো গুজবকে সত্য বলে বিশ্বাস করে। কেউ একজন একটি অভিযোগ করে দিলেই সেটাকে তারা সত্য হিসাবে মেনে নেয়। সুতরাং যেহেতু তারা বাঙালি চরিত্রের মধ্যে এই প্রবণতা আছে, সুতরাং আমিও মীর আশরাফ জামানকে 17 বছর আগে যিনি মারা গেছেন তাকে দিয়ে উপন্যাসের ভূমিকা লিখিয়ে দিয়েছি। এখন বাঙালি বিশ্বাস করুক কিংবা তারা অবিশ্বাস করুক।
চমৎকার করে বলেছেন এবং আমি একটু মনে মনে হাসছিলাম। আমরা যেটা করি খুব সহজে একটা প্রপাগান্ডা, একটা মিথ্যা, একটা কোন একটা, আমি জানি না সাইকোলজিটা কি, খুব তাড়াতাড়ি আমরা এটা মেনে নিই এবং খুব খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি, বিশ্বাস করে মনের আনন্দে সেটা প্রচার করতে থাকি। তার আগে কখনোই আমরা এটা ভেরিফাই করি না, জাস্টিফাই করি না যে আসলে পেছনের আসল সত্যি ঘটনাটা কি। এবং আমার মনে হয় যে 90% মানুষ আমরা এটা করি না কখনো, যে কারণেই আসলে এই ভুল বোঝাবুঝি, এই কনফ্লিক্ট গুলো আসে। আমি আপনার এই উপন্যাস, আমি জানি যে আপনি দীর্ঘ সময় নিয়ে এবং অত্যন্ত পরিশ্রম করে আপনার ভেতরের যত কিছু ছিল সবকিছু দিয়ে আপনি উপন্যাসটি লিখেছেন। এটার পেছনে আপনার মূল মোটিভেশনটা কি ছিল? কি কারণে আপনি মনে হলো যে এই উপন্যাসটা আপনি লিখতে চান এবং কত কত সময় আপনার লেগেছে উপন্যাসটা লিখতে?
উপন্যাসটা লেখার পরিকল্পনা আসলে আমি এইভাবে লিখব, এই বিষয়কে কেন্দ্র করে উপন্যাস লিখব, এটা আমি কখনোই ভাবিনি। আমি ভেবেছি মীর আশরাফ জামানকে কেন্দ্র করে কোনো একটা অন্য টাইপের একটা উপন্যাস হতে পারে। মীর আশরাফ জামান একটি চরিত্র, এই চরিত্রকে নিয়ে আমি কোনো একটা গদ্য লিখবো, কোনো একটা মুক্ত গদ্য লিখবো, কিংবা কোনো একটা প্রবন্ধ লিখবো, কোনো একটা ছোট গল্প লিখবো, বা বিশাল পরিসরে একটা উপন্যাস লিখবো। এই পরিকল্পনা আমার ছিল দীর্ঘদিন ধরেই। কিন্তু গত বছর একটা বিশেষ কারণে, বিশেষ ঘটনায় আমি খুবই অবাক হই, বিহ্বল হই এবং কিছুটা ক্ষুব্ধ হই। মানে লেখক যখন বিস্মিত হন, বিহ্বল হন কিংবা ক্ষুব্ধ হন, তখন তার সে ক্ষুব্ধতার প্রকাশ কিন্তু তিনি সাধারণের মতো অস্ত্রের ভাষায় দেন না, শস্ত্রের ভাষায় দেন না, তিনি গালাগালির ভাষায়ও দেন না, তিনি তার লেখার মধ্য দিয়ে দেন। কারণ যেহেতু তার লেখাটাই হচ্ছে তার সর্বোচ্চ অস্ত্র, যাকে বলা হয় ব্রহ্মাস্ত্র কিংবা ব্রহ্মা শিরাস্ত্র বলা হয়, কিংবা পারমাণবিক বোমা বলা হয় যেটাকে। লেখক কিন্তু তার লেখার মধ্য দিয়েই সে অস্ত্র ব্যবহার করেন। আমি ভেবেছি যে আমি যে কারণে বিহ্বল হয়েছি, ক্ষুব্ধ হয়েছি, সে ক্ষুব্ধতার প্রকাশ আমি আমার একটি উপন্যাসের মধ্য দিয়েই দেব। যে উপন্যাসটা আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি হচ্ছে সে ক্ষুব্ধতার বহিঃপ্রকাশ, সে বিহ্বলতার বহিঃপ্রকাশ, সে রাগের বহিঃপ্রকাশ, সে বিস্ময়ের বহিঃপ্রকাশ। বিস্মিত আমি নানা কারণে বিস্মিত, মানুষের ব্যবহার দেখে। একটু আগে সানজানা একটি শব্দ, একটি উপন্যাস থেকে কয়েকটি লাইন পড়েছেন যে এই উপন্যাস যে পাঠ করবে সে হীনম্মন্যতা, পরশ্রীকাতরতা ও আত্মসর্বস্বতা থেকে মুক্তি পাবে। এটা মীর আশরাফ জামান বলছেন। হীনম্মন্যতা কেন? আমরা কেন অপরের নিন্দা করছি? নিন্দা করছি এই কারণে যে আমার মধ্যে হীনম্মন্যতা আছে। আমি কেন একজন ধর্ষককে আইনের হাতে তুলে না দিয়ে আমি তাকে মারছি? কারণ আমার ভেতরে একজন ধর্ষক আছে। আমি একজন চোরকে ধরে কেন গণ পিটুনি দিয়ে মেরে ফেলছি? কারণ আমার ভেতরে একটা চোর আছে। ওই চোর, আমি ওই চোরের বৈধতা দেওয়ার জন্য আমি চোরকে মারছি। নাইলে দেশে প্রতিষ্ঠিত আদালত থাকা সত্ত্বেও মানুষ কেন চোরকে পেটাচ্ছে? মানুষ কেন একজন ধর্ষককে পেটাচ্ছে? মানুষ আজকে দেখলাম কাদেরকে যেন লাঠি দিয়ে পেটাচ্ছে, একজন মুরব্বী কয়েকজন ছেলেকে মানে পেটাচ্ছে। কোনো একটা জায়গায় তারা কেন গেল না যাওয়ার জন্য? আমার প্রশ্ন হচ্ছে, যেখানে প্রতিষ্ঠিত আইন আছে, আদালত আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে, সে ব্যবস্থায় আইনের আশ্রয় না নিয়ে মানুষ কেন আইনকে নিজের হাতে তুলে নেয়? এই কারণে নেয় যে ওই মানুষটা নিজের আইন ভঙ্গ করতে চায়। সে হীনমন্য, সে পরশ্রীকাতর, ওই পরশ্রীকাতরতা থেকে মুক্তি পাওয়ার জন্য সে সব কাজ করে থাকে। তার পরশ্রীকাতরতাকে, তার হীনমন্যতাকে সে জাস্টিফাই করার জন্য সেগুলো করে থাকে। তো মীর আশরাফ জামান বলছেন যে এই উপন্যাস যে পাঠ করবে সে হীনমন্যতা থেকে মুক্তি পাবে, পরশ্রীকাতরতা থেকে মুক্তি পাবে, তার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। দৃষ্টিশক্তি কেন মানুষ ইয়ে করে? এখানে দৃষ্টিশক্তি বলতে কি বুঝছি আসলে আমরা? দৃষ্টিশক্তি হচ্ছে আমরা কিন্তু যা দেখি, সচরাচর যা দেখি তা অনেক সময় সত্য নাও হতে পারে। সত্য সবসময় আমরা যা দেখছি সেটা সত্য না, এর আড়ালে অন্য একটা সত্য থাকতে পারে। সেই সত্যটা কি? সে সত্যটা, সে চোখটা, সে তৃতীয় চক্ষুটা আমাদের উন্মীলন ঘটে তখনই যখন আমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বই পাঠের মধ্য দিয়ে আমাদের জীবনটাকে সমৃদ্ধ করি, তখন আমাদের তৃতীয় চক্ষুর উন্মীলন ঘটে, তখন আমরা সত্যের পেছনের সত্যটাকে দেখতে পাই।
ওই কারণেই বলছে তার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। ফরহাদ ভাই যে প্রশ্নটি করেছেন যে এই উপন্যাস আমাকে কিসে অনুপ্রাণিত করলো কিংবা কিভাবে আমি উপন্যাসটি লিখলাম, উপন্যাসটা এই কারণে আমি মানুষের পরশ্রী কাতরতা দেখে, মানুষের হীনমন্যতা দেখে, মানুষের অন্ধ বিশ্বাস দেখে, অন্ধবিশ্বাস বলতে আমি এখানে ধর্মীয় অন্ধবিশ্বাসকে বোঝাচ্ছি না, যে কোনো কিছুকে, যে কোনো প্রপাগান্ডাকে, যে কোনো মিথ্যাচারকে মানুষ নির্বিচারে যে বিশ্বাস করে, সেই বিশ্বাস জায়গা থেকে আমি ক্ষুব্ধ হয়ে আমি উপন্যাসটা লিখেছি। উপন্যাসটা শুরু করেছি আমি গত বছরের 2024-এর এপ্রিল মাসে। মীর আশরাফ জামানকে আমি বলেছি যে তিনি বলছেন আশির বচনে 7 মাস 21 দিবস রজনী ধরে রচিত এই উপন্যাস যে পাঠ করবে তার বুদ্ধির মুক্তি ঘটবে। মানে 7 মাস 21 দিন ধরে আমি উপন্যাস আক্ষরিক অর্থে আমি 7 মাস 21 দিন উপন্যাস লিখেছি, একেবারে শুরুর পৃষ্ঠা থেকে সর্বশেষ লাইনটি পর্যন্ত। সর্বশেষ লাইনে আমি যেটা একটু আমি আমার পাণ্ডুলিপি থেকে পড়ে শোনাই, যে সর্বশেষ লাইনে আমি বলছি, মুখটি আরো স্পষ্ট হয় ক্রমশ, না এ নয় অনন্তের দেখার ভুল, ঠিকই দেখেছে তার চোখ, কোনো ভুল করছে না, এ তার পুনর্জন্মদাতার মুখ, তার গুরুর মুখ, তার শিল্প পিতার মুখ। একদা যিনি ছিলেন এই মর্তলোকে তার মাথার উপর ছায়া হয়ে, নিকষ অন্ধকার রাতে তিনি উঠে এসেছেন মৎস্যগন্ধার পৃষ্ঠা ফুঁড়ে, মুখে সেই মুচকি হাসি, উত্তোলিত ডান হাতে বরাভয়ের মুদ্রা, যেন শিষ্যকে আশীর্বাদ করছেন, যেন বলছেন, অনন্ত হে আমার শিল্প উত্তরাধিকারী, আজ আমি তোমার প্রতি অতিশয় প্রসন্ন, তোমার জন্য গর্বে আজ আমার বুক মহাসমুদ্রের মতো স্ফীত। আমি ঠিক চয়ন করেছিলাম, শিষ্য চয়নে আমি কোনো ভুল করিনি। আরো যশস্বী হও পুত্র, শিল্পের শীর্ষ বিন্দুকে স্পর্শ করো, সতত আমার এই হাত থাকবে তোমার মাথার উপর। বিমান বাঁক নিল সহসা, মুছে গেল ছায়াপথ, অন্তর্হিত হলো আচার্যের মুখ, কিন্তু সেই মুখের প্রতিবিম্ব মোছে না অনন্তের চোখ থেকে, মুছবে না কোনোদিন, চোখের মণির মতো চোখে বিরাজ করবে আমৃত্যু। এই জিনিসটা, এই সর্বশেষ লাইনগুলো আমি 7 মাস 21 দিনের দিন আমি লিখেছি। তার মানে হচ্ছে পুরা প্রায় 8 মাস আমার এই উপন্যাসটা রচনা করতে লেগেছে। এর পরবর্তী সময়ে আমি উপন্যাসটা এডিট করেছি যখন দেশে একটা রাজনৈতিক অস্থিরতা চলছিল, তখন হচ্ছে সব কিছু নেটওয়ার্কের বাইরে চলে গিয়েছিলাম আমরা সবাই। তখন আমার লেখার সময় খুব একটা কাজে দিয়েছে, আমি উপন্যাসের গভীরে ডুব দিতে পেরেছিলাম। এবং পরবর্তী সময়ে আমি সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে উপন্যাস সম্পাদনায় আমি নিজেকে যুক্ত করি। ভাষাটাকে আমি যে যতটুকু পড়লাম, ফরহাদ ভাই এবং সানজানা আপনারা খেয়াল করছেন যে সাধারণত গদ্যের ভাষার চেয়ে একটু আলাদা গদ্য ভাষাটা, একটু কাব্যিক। হ্যাঁ, এই কারণেই আমার ভাষাটা একটু একটু অন্যান্য উপন্যাসের চেয়ে আমার এই উপন্যাসের ভাষা।